আসসালামু আলাইকুম এভরিওয়ান, 2025 সালের এসএসসি পরীক্ষার রেজাল্ট কিভাবে আপনি চেক দিবেন। তো আপনি যদি একজন পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই কীভাবে সঠিক নিয়মে আপনি মার্কশিট সহ আপনার এসএসসি পরীক্ষার রেজাল্টটি দেখবেন সেই ফুল প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনি শুধু কষ্ট করে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনি যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যায়। আচ্ছা, প্রথমে যে কাজটি করতে হবে, আপনার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। সো আপনি চাইলে আপনার ফেভারিট ব্রাউজারটি কিন্তু ব্যবহার করতে পারেন। তো তারপরে এখান থেকে নিউ ট্যাব একটা নেবেন। দেন নিউ ট্যাব নেওয়ার পরে এখান থেকে সার্চ বারে চলে আসবেন। সার্চ বারে আসার পরে এখান থেকে লিখে দিবেন ssc result 2025, এটা লেখা সার্চ দেবেন। ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন সার্চ বারে লেখা রয়েছে। দেন এখান থেকে প্রথমে সাইডে দেখতে পাচ্ছেন, এই সাইডে একটা ক্লিক দিবেন, এডুকেশন বোর্ড রেজাল্ট। সো এটাতে একটা ক্লিক দিবেন। আচ্ছা, তারপরে এরকম চলে আসবে আপনাদের সামনে। দেন এখান থেকে একটু জুম করে নেবেন, জুম করলে কিন্তু জুম নাও হতে পারে। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডটকে সিম্পল একটা ট্যাপ দিবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, এটাতে একটা ক্লিক দিয়ে ইনেবল করে নেবেন। সো এটা টিক মার্ক দিবেন, তাহলে কিন্তু এটা ডেস্কটপ সাইটে ইনেবল হয়ে যাবে। দেন এখান থেকে জুম করবেন, তাহলে কিন্তু জুম হয়ে যাবে। দেন এখান থেকে দেখতে পারবেন প্রথমটা যেটা রয়েছে এক্সিবিশন, এটাতে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি যে কোনো রেজাল্টই কিন্তু এখানে চেক দিতে পারবেন। দেন এখান থেকে দেখতে পারবেন এইচএসসি দেখতে পারবেন, জিএসসি, দেন এখান থেকে দেখতে পারবেন এসএসসি দাখিল, ভোকেশনাল, ঠিক আছে। এনিথিং যেটা চেক দিতে চান সেটা আপনি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে দাখিল চেক দেবো এসএসসি। সো এটাতে প্রথমটাই দিলাম। দেন এখান থেকে দেখেন এই দেন তারপরে এখান থেকে ইয়ার সিলেক্ট করতে হবে, সিলেক্ট অন, এটা দেখতে পাচ্ছেন ট্যাপ দিবেন। দেন কোন সাল 2025, যে সালে চেক দিতে চান না কেন সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে চাইলে 25 দিবেন, আপনি যেহেতু 25 সালে চেক দিবেন সো 25 দিলেন। সো আমি এখান থেকে এক্সাম্পল এখান থেকে 2022 দিই। সো আপনি 25 যেহেতু চেক দিবেন 25 দিয়ে দিবেন। ওকে, দেন তারপরে এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন বোর্ড, বোর্ডে এখান থেকে সিলেক্ট করবেন আপনি কোন বোর্ড থেকে এক্সামটি দিয়েছিলেন। এখানে দেখতে পারবেন অনেক বোর্ড থাকবে, সবগুলো বোর্ড এখানে দেখাবে, দিনাজপুর, ঢাকা, কুমিল্লা, রাজশাহী, সিলেট, যেটাতে থেকে আপনি পরীক্ষা দিয়েছেন যে বোর্ড থেকে সেই বোর্ডটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে রাজশাহী সিলেক্ট করলাম। দেন এখান থেকে আপনার রোলটা দিয়ে দিবেন। সো আপনার যে এসএসসি রোলটা রয়েছে সেটা দিয়ে দিবেন। সো আমি এখান থেকে দিয়ে দিলাম। দেন এখান থেকে আপনার রেজিস্ট্রেশন যে নাম্বারটা রয়েছে সেটা দিয়ে দেবেন। তো আমি এখান থেকে দিয়ে দিলাম। সো অবশ্যই আপনি সঠিক নিয়মে নির্ভুলভাবে এখান থেকে টাইপ করে দেবেন আপনার অ্যাডমিট কার্ড থেকে। ওকে, দেন এখান থেকে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা সংখ্যা থাকবে, সো এটা অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে 6 + 6 রয়েছে আমার। এখান থেকে আলাদা আলাদা কোড থাকবে। দেন ওটা হচ্ছে আপনার মাইনাসও থাকতে পারে, প্লাস থাকতে পারে, অ্যান্ড এনিথিং যেটা থাকবে সেটা এখানে সিলেক্ট করে দেবেন। দেন 6 6 12 হয়, তো আমি এখান থেকে টাইপ করে দিলাম। দেন এখান থেকে এখন আমাকে যে কাজটি করতে হবে, এখান থেকে সাবমিটের উপরে একটা ক্লিক দিতে হবে। সো আমি সাবমিটের উপরে একটা ক্লিক দিলাম। সাবমিটের উপরে ক্লিক দিলে কিন্তু দেখতে পারবেন এখান থেকে আমাদের মার্কশিট সহ আমাদের সব কিছু কিন্তু চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার মার্কশিট সহ চলে আসছে। সো এখান থেকে একটু ঝাপসা বা ব্লার দেখতে পাচ্ছেন। সো প্রাইভেসির কারণে এটা হাইড করা রয়েছে। দেন এইভাবে কিন্তু আপনি চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন, এটা কিন্তু আপনার কাজে লাগতে পারে। সো এইভাবে দেখে নিতে পারবেন আপনি কোন বিষয়ে কত মার্ক পেয়েছেন, কত গ্রেড পেয়েছেন, সব কিছু কিন্তু এখান থেকে দেখে নিতে পারেন। তো এভরিওয়ান, আশা করি ভিডিওটা আপনার কাছে হেল্পফুল মনে হয়েছে। অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন, চ্যানেল নতুন থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর ভিডিওটা আপনি টাইমলাইনে শেয়ার করবেন, আপনি বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন, তারাও যেন দেখে তাদের রেজাল্টটি চেক দিতে পারে। আর হ্যাঁ, ভিডিও কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেবো। খোদা হাফেজ, আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।